মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে অপ্রয়োজনীয় ব্যয় পরিহার করে অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার উপযোগী বাজেট প্রণয়ন করা হচ্ছে। ফলে স্বস্তি পাবেন ব্যবসায়ী ও সাধারণ আয়ের মানুষ। এ বাজেটে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের দেয়া নির্বাচনী ইশতেহারের প্রতিফলন ঘটবে। এবারের বাজেটের প্রতিপাদ্য বিষয় হচ্ছে সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার। আগামী ৬ জুন মহান জাতীয় সংসদে অর্থমন্ত্রী বাজেট উপস্থাপন করবেন। এটি হবে আওয়ামী লীগ সরকারের চলতি মেয়াদে দ্বাদশ জাতীয় সংসদে এবং মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী ও প্রতিমন্ত্রী ওয়াসেকা আয়েশা খানের প্রথম বাজেট। আগামী ২০২৪-২৫ অর্থ বছরে বাজেটের আকার ৮ লক্ষ কোটি টাকা নির্ধারণ করার সম্ভাবনা রয়েছে। মোট আয় ধরা হবে ৫,৫৫,০০০ কোটি টাকা। সেই হিসাবে ঘাটতি দাঁড়াবে ২,৪৫,০০০ কোটি টাকা। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আকার হতে পারে ২,৬৫,০০০ কোটি টাকা। জিডিপি অর্জনের লক্ষ্যমাত্রা ৬.৭৫% এবং মুদ্রাস্ফীতি ৬.০০% ধরা হতে পারে। বড় ব্যয়ের এই বাজেটে অর্থ সংস্থান হচ্ছে রাজস্ব আহরণ, আভ্যন্তরীণ ঋণ, বিদেশি ঋণ ও অনুদান থেকে। ইউরোপে যুদ্ধের কারণে আন্তর্জাতিক বাজারে বিভিন্ন দ্রব্যের দাম বেড়ে গেছে। ডলারের চাহিদা ও মূল্য বৃদ্ধিতে আমদানি ব্যয় বেড়ে যাওয়ায় বাংলাদেশের বাজারেও অস্থিরতা দেখা যাচ্ছে। তাই আসন্ন বাজেটে নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ কমাতে রেকর্ড পরিমাণ ভর্তুকি রাখা হচ্ছে। আগামী ২০২৪-২৫ অর্থবছরে মোট ভর্তুকির পরিমাণ দাঁড়াতে পারে ১,১২,০০০ কোটি টাকা। তার মধ্যে বিদ্যুৎ খাতে ৩৫,০০০ কোটি টাকা, এলএনজি আমদানি মূল্য পরিশোধ ও প্রণোদনা প্যাকেজ বাবদ ৭,০০০ কোটি টাকা, খাদ্য ভর্তুকি ৭,০০০ কোটি টাকা, কৃষি ভর্তুকি ও প্রণোদনা ২৫,০০০ কোটি টাকা, প্রবাসী আয় দেশে আনায় প্রণোদনা বাবদ ৬,২০০ কোটি টাকা ভর্তুকি রাখা হতে পারে। অর্থনীতিকে চাঙা করতে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও সামাজিক নিরাপত্তা খাতকে প্রাধান্য দিয়েই বাজেট প্রস্তাবনা আসছে। আগামী অর্থবছরে কৃষিখাতে বরাদ্দ রাখা হতে পারে ৩৫,৩৭৪ কোটি টাকা। বাজেটে কৃষি ভর্তুকি ও প্রণোদনা বাবদ ২৫,০০০ কোটি টাকা রাখা হতে পারে। কৃষকদের কম দামে সার সরবরাহ করতে গিয়েই মূলত এই খাতে সবচেয়ে বেশি ভর্তুকি ব্যয় হবে। এছাড়া কৃষি খাতে পল্লী বিদ্যুৎ ব্যবহার করে যে সেচ দেওয়া হয় সেই বিলের ২০% ভর্তুকি দেওয়া হবে।
কৃষি পুনর্বাসন সহায়তা বাবদ ৬০০ কোটি টাকা ব্যয় করার পরিকল্পনা করছে সরকার। এর মধ্যে ৫৩০ কোটি টাকা সার, বীজ ও চারা বাবদ বরাদ্দ আর ৭০ কোটি টাকা ব্যয় হবে অনুদানে। অর্থাৎ খরা, বন্যা, ঝড়, জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্তদের ক্ষতি পুষিয়ে নিতে এই অনুদান রাখা হবে। হাওর এলাকায় কৃষকদের জন্য শতকরা ৭০ ভাগ এবং অন্যান্য এলাকায় কৃষকদের জন্য ৫০ ভাগ সহায়তা দিয়ে ৫১,৩০০টি কৃষি যন্ত্র সরবরাহের প্রস্তাব থাকবে। কৃষি উপকরণ সহায়তা কার্ডের আওতায় ২ কোটি কৃষককে স্মার্ট কার্ড দেওয়ার উদ্যোগ থাকবে। রাইস ট্রান্সপ্লান্টার, সকল প্রকার স্প্রে মেশিন এবং পটেটো প্লান্টার আমদানির ক্ষেত্রে আগাম কর বা এটি অব্যাহতি দেওয়ার প্রস্তাব আসতে পারে। বীজ, কীটনাশক সহ সকল কৃষি উপকরণ আমদানিতে শুল্ক হার অপরিবর্তিত থাকতে পারে। কৃষিপণ্য উৎপাদন বাড়াতে সরকারি ও বেসরকারি ব্যাংকগুলোকে ৪% সুদে কৃষি ঋণ বিতরণের আদেশ অব্যাহত থাকতে পারে। এবারের বাজেটে খাদ্য খাতে ২২,৭৬৪ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব আসতে পারে। খাদ্য নিরাপত্তায় ওএমএস, ভিজিডি, ভিজিএফ, কাবিখা সহ খাদ্যবান্ধব কর্মসূচি থাকছেই, সেই সাথে উপকারভোগীর সংখ্যাও বাড়ানো হবে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় ৬০ লক্ষ বয়স্ক উপকারভোগী মাসে ৬০০ টাকা হারে, ২৮,৭৫,০০০ বিধবা উপকারভোগী ৫৫০ টাকা হারে, ৩২,৩৪,০০০ প্রতিবন্ধী উপকারভোগী ৮৫০ টাকা হারে, ১ লক্ষ প্রতিবন্ধী শিক্ষার্থী ৯০০ থেকে ১৩৫০ টাকা হারে উপবৃত্তি পেতে পারেন। সামাজিক নিরাপত্তা কর্মসূচির সব টাকা উপকারভোগীর জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে নিবন্ধিত মোবাইল ফোনের মাধ্যমে প্রদান করা হবে। এছাড়া নিম্ন আয়ের মানুষের জন্য চলমান রাখা হচ্ছে টিসিবির মাধ্যমে সাশ্রয়ী মূল্যে নিত্যপণ্য বিক্রির ব্যবস্থাও। ভোজ্য তেল উৎপাদনে আত্মনির্ভরশীল হবার লক্ষ্যে কাজ করছে সরকার। এ উপলক্ষে ৩ বছর মেয়াদী কর্মপরিকল্পনা হাতে রয়েছে। তেল জাতীয় ফসলের উৎপাদন ৩ লক্ষ থেকে বাড়িয়ে ১০ লক্ষ মেট্রিক টনে উন্নত করা হবে। তেল জাতীয় শস্যের উৎপাদন বাড়াতে বিশেষ উদ্যোগ থাকছে। এছাড়া ভালো মানের বীজ সরবরাহ এবং জমিতে উৎপাদন সক্ষমতা বাড়াতে বিশেষ করে সরিষা, তিল, তিসি, চীনাবাদাম, সূর্যমুখী ও সয়াবিন চাষে বিশেষ প্রণোদনা অব্যাহত থাকবে। নিত্যপণ্যের দাম ভোক্তার নাগালের মধ্যে রাখতে বাজার মনিটরিং ব্যবস্থা থাকবে। ভোজ্য তেলের কাঁচামাল আমদানিতে ৫% ভ্যাট অব্যাহতি দেওয়া হতে পারে।
প্রবাস থেকে রেমিটেন্স পাঠানো সহজ করতে নানা রকম উদ্যোগ থাকছে এবারের বাজেটে। রেমিটেন্সের বিপরীতে প্রণোদনা 2.5 থেকে বাড়িয়ে 3% করা হতে পারে। এবারের বাজেটে প্রবাসী আয় দেশে আনা বাবদ ৬,২০০ কোটি টাকার ভর্তুকি রাখা হতে পারে। ২০২৩-২৪ অর্থ বছরের প্রথম ১০ মাসে ১,৯১১ কোটি ডলারের বেশি প্রবাসী আয় বাংলাদেশে এসেছে, যা আগের বছরে একই সময়ের চাইতে ১৪০ কোটি ডলার বেশি। ডলারের দাম ভারসাম্যপূর্ণ রাখতে সরকার ক্রলিং পেগ পদ্ধতি ঘোষণা করেছে। হুন্ডি ব্যবসায় ধস নেমেছে এবং সুফল পাচ্ছে অর্থনীতি। ব্যাংকিং চ্যানেলে শুধুমাত্র গত মে মাসেই ২ বিলিয়ন ডলারেরও বেশি টাকা বাংলাদেশে এসেছে। আসছে বাজেটেও প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের সম্মানিত করতে এবং বিদেশে নতুন নতুন শ্রম বাজার খোঁজার ক্ষেত্রে বদ্ধপরিকর সরকার। চলতি অর্থবছরের রপ্তানি বাণিজ্যে বাংলাদেশ ইতিমধ্যে সক্ষমতার নতুন মাইলফলক অর্জন করেছে। ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ধরা হতে পারে ৮০ বিলিয়ন ডলার। ২০২৬ সালে বাংলাদেশ এলডিসি গ্র্যাজুয়েশন হতে পারে। তখন থেকে রপ্তানি বাণিজ্যে কোনো প্রণোদনা দিতে পারবে না সরকার। এই পরিবর্তন মোকাবেলায় রপ্তানি খাতকে প্রস্তুত করতে উদ্যোগ নিয়েছে সরকার। সেজন্য তৈরি পোশাক সহ বিভিন্ন রপ্তানি প্রণোদনার হার কমাবে সরকার। ২০২৪-২৫ অর্থবছরে রপ্তানি প্রণোদনার খাতে বরাদ্দ রাখা হতে পারে ৭,৮২৫ কোটি টাকা। ২০২৪-২৫ অর্থবছরে সরকারের রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা হতে পারে ৫,৪১,০০০ কোটি টাকা। আসন্ন বাজেটে ব্যক্তি পর্যায়ে করমুক্ত আয়সীমা ৩.৫ লক্ষ টাকা অপরিবর্তিত থাকতে পারে। ব্যক্তি শ্রেণীর করদাতাদের আয় বছরে ১৬.৫ লাখ টাকার বেশি হলে ৩০% আয়কর দিতে হতে পারে। শূন্য শুল্ক হার বিশিষ্ট প্রায় ৩ শতাধিক আমদানি পণ্যের উপর ১% শুল্ক আরোপ করা হতে পারে। শেয়ার বাজারে বিনিয়োগ করে ৪০ লক্ষ টাকার বেশি মুনাফা করলে ১৫% হারে ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপের সিদ্ধান্ত আসতে পারে। অ্যামিউজমেন্ট পার্ক ও থিম পার্কে প্রবেশের ক্ষেত্রে ৭% ভ্যাট বাড়িয়ে ১৫% করা হতে পারে। এনার্জি ড্রিঙ্কস, ফলের জুস ইত্যাদি পণ্যের উপর ১০% ভ্যাট আরোপ করা হতে পারে। নিরাপত্তা সেবার উপর ১৫% ভ্যাট আরোপ করা হতে পারে। ই-কমার্স মার্কেট প্লেস ভ্যাটের আওতায় আসতে পারে। ল্যাপটপ ও কম্পিউটার আমদানিতে শুল্ক কর কমিয়ে ২০% নিয়ে আসা হতে পারে। ২০২৪-২৫ অর্থ বছরে কর্পোরেট ট্যাক্স ২৭.৫% থেকে কমিয়ে ২৫% করা হতে পারে। কর ও ভ্যাট প্রদান করতে গিয়ে ব্যবসায়ীরা যেসব সমস্যায় পড়তেন, সেক্ষেত্রেও ব্যবসা বান্ধব কিছু পদক্ষেপ আসছে। ব্যবসা বাণিজ্য চাঙ্গা করতে কর ও ভ্যাট আদায়ে ডিজিটাল পদ্ধতির উপর জোর দেওয়া হবে।
অতি প্রয়োজনীয় পণ্য, জীবন রক্ষাকারী ঔষধ, ঔষধ শিল্পের কাঁচামাল আমদানিতে শুল্ক ও মূসক হার কমলেও বাড়বে বিদেশ থেকে আনা গাড়ি, আসবাবপত্র, ফুল, ফল, পানীয় ও ইলেকট্রনিক্সের মধ্যে বিলাস পণ্যের। স্বাস্থ্য সুরক্ষায় সব ধরনের পণ্যের দাম কমবে আর সিগারেট, বিড়ি, জর্দার মতো পণ্যের দাম বাড়বে। দামি কসমেটিক্স পণ্য আমদানিতে শুল্ক হার বাড়লেও কমবে সব ধরনের ভোগ্য পণ্য, বিশেষ করে চাল, ডাল, পেঁয়াজ ইত্যাদির। এছাড়া ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ ও কর্মসংস্থানে ভূমিকা রাখতে পারলে বিভিন্ন ক্ষেত্রে কর ও ভ্যাট ছাড় পাবেন। ক্ষুদ্র ও মাঝারি নারী উদ্যোক্তাদের বার্ষিক লেনদেনেও কর ছাড় আসতে পারে। আগামী অর্থবছরে ব্যাংকে রাখা ১০ থেকে ৫০ লক্ষ টাকার আবগারি শুল্ক হতে পারে ৩,০০০ টাকা, ৫০ লক্ষ থেকে ১ কোটি টাকার জন্য ৫,০০০ টাকা, ১ কোটি টাকা থেকে ২ কোটি টাকার জন্য ১০,০০০ টাকা এবং ২ কোটি থেকে ৫ কোটি টাকার জন্য আবগারি শুল্ক হতে পারে ২০,০০০ টাকা। তবে কারো ব্যাংকে বছরে একবার যদি স্থিতি টাকা ৫ কোটি অতিক্রম করে তাহলে আবগারি শুল্ক হতে পারে ৫০,০০০ টাকা। বিদেশ ভ্রমণ কর অপরিবর্তিত থাকতে পারে। আকাশপথে বিদেশ ভ্রমণ কর সার্কভুক্ত দেশের জন্য ২,০০০ টাকা, মধ্যপ্রাচ্যের দেশের জন্য ৪,০০০ টাকা এবং অন্যান্য দেশের জন্য ৬,০০০ টাকা হতে পারে। স্থল বা জলপথে কোনো দেশে ভ্রমণের জন্য ১,০০০ টাকা কর আরোপ করা হতে পারে। মুঠোফোন সংযোজনকারী প্রতিষ্ঠান যদি দুটি যন্ত্রাংশ নিজেরা বানিয়ে মুঠোফোন তৈরি করে তাদের ক্ষেত্রে ৭.৫% কর আরোপ করার চিন্তাভাবনা আছে। অন্যদিকে যারা সব যন্ত্রাংশ বিদেশ থেকে আমদানি করে বাংলাদেশে সংযোজন করে তাদের জন্য ১০% কর আরোপ করার চিন্তাভাবনা আছে। আগামী বাজেটে ২০০১ থেকে ৩,০০০ সিসি পর্যন্ত আমদানি করা গাড়ির সম্পূরক শুল্ক ২৫০%, ৩,০০১ থেকে ৪,০০০ সিসি পর্যন্ত ৫০০% করা হতে পারে। একই মালিকের দ্বিতীয় গাড়ির জন্য অগ্রিম কর বাড়ানো হতে পারে, সেই সাথে বসবে কার্বন ট্যাক্স। মোবাইল ফোনে টাকা রিচার্জের উপর সম্পূরক শুল্ক বাড়তে পারে, যা বর্তমানে ২৭% রয়েছে তা বেড়ে দাঁড়াতে পারে ৩০.৬৫%। সহজ কথায়, একজন গ্রাহক ১০০ টাকা দিয়ে মোবাইল রিচার্জ করলে ভ্যাট ও সম্পূরক শুল্ক বাবদ টাকা কেটে নেওয়ার পর তিনি ৬৯ টাকা ৩৫ পয়সা টকটাইম পাবেন। ঢাকাবাসীর সবচেয়ে নিরাপদ ও জনপ্রিয় বাহন হচ্ছে মেট্রো রেল। শুধু নাগরিক প্রশান্তিই নয়, এখন দেশের অর্থনীতিতেও ভূমিকা রাখবে স্বপ্নের এই প্রজেক্ট। মেট্রো রেল সেবার উপর ১৫% ভ্যাট প্রস্তাব করেছে এনবিআর।
আভ্যন্তরীণ উৎপাদন, সরবরাহ ও কর্মসংস্থান বাড়াতে লিস্টেড এবং নন লিস্টেড কোম্পানির করমুক্ত লভ্যাংশের সীমা অপরিবর্তিত থাকতে পারে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার ভ্যাটমুক্ত সীমা অপরিবর্তিত থাকতে পারে। অন্যদিকে সারচার্জের হার ও সীমা পুনর্বিন্যাস করা হতে পারে। এছাড়া কর আদায় বাড়াতে সক্ষম ব্যক্তিদের কর নেটের আওতায় নিয়ে আসার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। ভ্যাট রিটার্ন অনলাইনে দাখিল করা বাধ্যতামূলক থাকবে। ই-পেমেন্ট ব্যবস্থা আরও জোরদার করা হবে। তবে রিটার্ন দাখিল, ইটিআইএন এর পাশাপাশি রিটার্ন প্রাপ্তি স্বীকার বা কর সনদ চালু থাকবে। ভ্যাটের আওতা বাড়াতে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইসের ব্যবহার বাড়ানো হবে। প্রতিষ্ঠানের ব্যাংকিং লেনদেনের সঙ্গে আমদানি, রপ্তানি, ভ্যাট পরিশোধের তথ্য মিলিয়ে দেখতে বিজনেস ইন্টেলিজেন্স সফটওয়্যারের ব্যবহার বাড়ানো হবে। অডিটের জন্য এই তথ্য খতিয়ে দেখতে পারবে এই প্রযুক্তি। আগামী অর্থবছরে অপ্রদর্শিত অর্থ বৈধ করার বিশেষ সুযোগ আসছে। মাত্র ১৫% কর পরিশোধ করে যে কেউ কালো টাকা সাদা করার সুযোগ নিতে পারেন। অর্থনৈতিক অঞ্চল বা হাইটেক পার্কে মাত্র ১০% কর দিয়ে অপ্রদর্শিত আয় বিনিয়োগের বিশেষ সুযোগ আসছে। গত ৫ বছর ধরে করোনা, ইউরোপের যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও একের পর এক রেকর্ড তৈরির বাজেট প্রণয়ন ও বাস্তবায়ন করে সারা বিশ্বকে অবাক করে দিয়েছে বাংলাদেশ। মেগা প্রকল্পগুলোর কাজ চলছে পুরোদমে। পদ্মা সেতু, metro rail, Bangabandhu tunnel, elevated expressway, Payla বিদ্যুৎ কেন্দ্রের মতো স্বপ্নের প্রকল্পগুলোর উদ্বোধন হয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ বড় বড় প্রকল্পগুলোর আশানুরূপ বাস্তবায়নের সক্ষমতায় সরকার এখন অন্য যে কোনো সময়ের চাইতে অনেক বেশি আত্মবিশ্বাসী। আর এটা সম্ভব হয়েছে বঙ্গবন্ধুর আদর্শে পরিশ্রমী বীর বাঙালি জাতির অক্লান্ত ঘাম আর জননেত্রী শেখ হাসিনার দক্ষ হাতে দেশ পরিচালনায়। বঙ্গবন্ধুর সোনার বাংলা বিনির্মাণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগামী ৬ জুনের বাজেট দেশবাসীর জন্য নিয়ে আসছে এক গুচ্ছ সুখবর। আর সেই সুখবর পেতে আগামী ৬ জুন বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। যত চ্যালেঞ্জই হোক না কেন, সরকারের বাজেট হবে জনবান্ধব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।